শোনেন, আমি আমার মিডিয়া পরিচয়টা না দিয়ে শুধু আমরানের পরিচয়টাতেই আমি সীমাবদ্ধ থাকি, ঠিক আছে?
হ্যাঁ, মিডিয়া পরিচয় দেওয়া লাগবে না, তুমি আম্মু হিসেবে পরিচয় দিয়ে শুরু করো।
মিডিয়ার পরিচয় দেওয়ার দরকার নেই। আসসালামু আলাইকুম, আমার নাম সাবিরা সুলতানা লিয়া। আমি মৃত আমরানের আম্মু। তিরিশে সেপ্টেম্বর দুপুর দুইটায় আমার আমরান অপমৃত্যুতে তার জীবন শেষ করে দিয়ে গেল। আমি উপস্থিত ছিলাম না এলাকাতে, কর্মসূত্রে আমি একটু দূরে থাকি, তাই সে বাসায় একাই ছিল। রোদেলা নামের একটি মেয়ের সাথে তার দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল। সেই সম্পর্কেতে সে অনেক দিন ধরেই তার সাথে এখানে সেখানে ঘুরতে যেত, তার সাথে কথা হতো। এক পর্যায়ে সে দি ইন টেনে তাকে বলছে, ব্রো তোমার সাথে আর আমার কোনো সম্পর্ক নেই, আমাকে তুমি ফোন দিও না। তখন সে বলছে যে সম্পর্কের মানুষ ব্রো হয় কি করে? এতদিন সম্পর্ক, ভালোবাসা মানুষকে সম্মান শিখায়, ভালোবাসা মানুষকে আগলে রাখে। সে তাকে লাইনে রেখে বলছে, তুমি মরো, তুমি মরলে আমার কি? একটি মেয়ে, সে ক্লাস সেভেনে পড়ে, তার মুখ থেকে এই কথা বের হওয়া মানে সমস্ত জাতির জন্য কলঙ্ক। আমি চাই আমার আমরান যেভাবে মারা গেছে, কারো মায়ের বুক যেন এইভাবে খালি না হয়, আমার মতো যন্ত্রণা যেন কোনো মা আর ভোগ না করে, কোনো সন্তান যেন এই রোদেলার ছলনায় না পড়ে। আমি সমাজের কাছে এই বিচারটুকু চেয়েছি। আইনি প্রক্রিয়াধীন আমি কোনো কাজ করিনি এবং করতে চাইনি, কারণ আমার আমরান যেভাবে মারা গেছে সে অনেক কষ্ট পাইছে। যদি আমি কাটাছিড়া করতাম সে আরো কষ্ট পেত। সেই যন্ত্রণাটুকু আমি সয়ে আমি নীরব থেকেছি। এবং আমার ছাত্রছাত্রীরা যারা ছিল ওর স্কুলের, তারা বলছে আপনি চুপ কেন? আপনি কি কোনো টাকা পয়সা খাইছেন? টাকা পয়সা খেয়ে আপনি চুপ করে আছেন? আমি তো চুপ করে আছি, শুধু আমার সন্তান কষ্ট হবে বিধায় আমি কোনো কাজে যাইনি। কিন্তু আজকে আমি ছাত্রছাত্রীদেরকে সামলাই রাখতে পারতেছি না। ওরা মিছিল করবে, ওরা ভাঙচুর করবে, আমি চুপ করে রাখছি যে না বাবা কিছু করতে হবে না, যে হারাই গেছে সে তো হারাই গেছে, তাকে তো আর আমি ফিরে পাবো না। তাই আপনাদেরকে আমি আজকে এখানে ডাকছি যে আমি কয়টা কথা বলতে চাই, শুধু সমাজকে জানাইতে চাই এরকম মেয়ে যেন এই সমাজে আর না থাকতে পারে, কোনো মায়ের কোল যেন খালি না হয়, তার ছলনায় যেন কোনো পুরুষ আর না পড়ে।
প্রেমের নামে প্রতারণা
প্রেমের
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
প্রেমের নামে প্রতারণা চলবে না, চলবে না, প্রেমের নামে প্রতারণা।
প্রেমের নামে প্রতারণা চলবে না, চলবে না।
আজকে আমি ওসি স্যারের সাথে কথা বলছি, স্যার বলছে আপনি আহ কি চান? আমি বলছি আমি সুষ্ঠু বিচার চেয়েছি এইভাবে যে সে যেন এই সমাজে আর না থাকতে পারে। আমি আইনের প্রক্রিয়াধীন কোনো কাজ করতে চাইনি, কোনো মামলায় যাইনি। আমার শুধু সমাজের কাছে, সমাজের গণ্যমান্য ব্যক্তিদের কাছে চাওয়া, আমার সন্তান যেভাবে হারাই গেছে আর কোনো মায়ের কোল যেন খালি না হয়, এই মেয়েটাকে এই সমাজ থেকে বিতাড়িত করা হোক, তার পরিবারকে বিতাড়িত করা হোক, এবং সে যেন এই কোনো স্কুলই না পড়তে পারে। আমার ছেলে দশম শ্রেণীর ছাত্র ছিল, সে সামনে পরীক্ষার্থী, তার সকল স্বপ্ন ভেঙে দিয়ে, তার ছোট্ট মায়ের সংসার ভেঙে দিয়ে সে অনেক দূরে চলে গেছে।
আমার বুকের কান্না, আমার আর্তনাদ আমি এই সমাজের কাছে পৌঁছে দিতে চাই, যেন সমস্ত মা তার সন্তানদেরকে আগলে রাখে এবং তাদেরকে পথ চলার জন্য সঠিক পথ দেখায়, তারা কোথায় যায় পথভ্রষ্ট যেন না হয়, খারাপ সঙ্গ যেন নষ্ট না হয়। এইটুকুই আমার সমাজের কাছে দাবি। আপনারা মিডিয়া কর্মী যারা আসছেন এখানে, আপনারা সমাজকে, সমাজের মানুষকে, প্রতিটা মানুষকে সচেতন করুন। আর আমার এই বিচারটুকু আপনাদের কাছে যেন আইন আমার এই বিচারটুকু দেয়, এর ছাড়া আমার আর কিছু চাওয়ার নেই।
শাস্তি চাই, শাস্তি চাই,
রোদেলার শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, রোদেলার শাস্তি চাই।
রোদেলার শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই,
এই যে আপনার ছেলে মারা গেছে, এর সাথে মেয়ের নাম সম্পৃক্ত পাই আমরা, তার যে স্কুল, সেই স্কুল কর্তৃপক্ষের সাথে আপনি কথা বলেছেন না? তার কি জানান?
হ্যাঁ, আমি প্রধান শিক্ষকের সাথে কথা বলেছি। সে বলছে যে আমার কাছে কোনো নোটিশ বা কোনো লিখিত অভিযোগ আসেনি, যদি তার অভিভাবক আসতো তাহলে আমি তাদের সাথে কথা বলতাম। তখন বললাম যে স্যার আমি নিজেই তো এখানে ছিলাম না, আমি আসছি, আমি এখন আপনার কাছে আসছি। আপনার কাছে আমার একটাই অনুরোধ, এই মেয়ে যদি স্কুলে রাখেন হাজারো মেয়ে নষ্ট হবে, হাজারো ছেলে নষ্ট হবে, সমাজ নষ্ট হবে, সমাজ কলুষিত হবে, এটা আমি চাই না। আপনি একটা টিসি দিয়ে দেন। টিসি দিলেই আমি শান্ত। আমি তো অন্য কিছু চাইনি, শুধু একটা টিসি চেয়েছি, এর চেয়ে বেশি কিছু তো মানুষ চায়। আমি তো সাধারণ একটা টিসি চাইছি শুধু। আমার টিসিটা সে হাতে দিয়ে দেখ, আমার সব কিছু শান্ত হয়ে যাবে। আমি যে হারিয়ে গেছে
জীবন নিয়ে ছিনিমিনি চলবে না, চলবে না, জীবন নিয়ে ছিনিমিনি চলবে না, চলবে না।
চলবে না, চলবে না, জীবন নিয়ে ছিনিমিনি চলবে না, চলবে না, জীবন নিয়ে ছিনিমিনি।
এই মেয়ে যে আপনার ছেলেকে আসলে প্রতারিত করছে মৃত্যুর জন্য, আসলে আপনারা এই অভিযোগটা আনছেন, কি পেলেন আপনারা আসলে মেয়ের জন্য?
সমস্ত ডকুমেন্ট আমি ওসি স্যারের কাছে জমা দিয়েছি। যখন তারা আমাদের বাসায় আসছে তখন সে একটা মোবাইল জব্দ করছে, একটা মানি ব্যাগ, দুইটা ডায়েরি, তিনটা ছবি, একটা চিঠি। কিন্তু আমি যখন থানায় গেছি তখন সে আমার কাছে একটা মোবাইল, একটা ছবি, দুইটা ডায়েরি, এগুলোই সে আমার কাছে দিয়েছে। আমি চিঠিও পাইনি, আমি জানি না সে চিঠিতে কি লেখা ছিল। আমার বাবার আমার বাবার শেষ কথাগুলো কি ছিল, হয়তো মাকে কিছু বলতে চেয়েছিল, মাকে বলে গেছে, কিন্তু আমি সেটা পাইনি।
Action, action, ছাত্র সমাজের action, direct action,
Direct action, direct action, action, action.
Chatting এর কথাগুলো বললেন, চ্যাটিং এ কি পেলেন?
চ্যাটিং কিন্তু তার সাথে অনেক কথা ছিল, দীর্ঘদিনের চ্যাটিং। আমার সে ফেসবুকে চ্যাটিং করেনি, টিকটকে এবং ইনস্টাগ্রামে তার সাথে চ্যাটিং হয়েছে। সেখানে বিভিন্ন কথা, বিভিন্ন সংলাপ, সে কিভাবে ইতি টানলো সেগুলো সে লেখছে। সে বিভিন্ন ছেলেদের সাথে ছবি তুলে আমার ছেলেকে পাঠাতো, সে সেগুলো সহ্য করতে পারতো না, না পারাই সে এই দুর্ঘটনা ঘটাইছে। সে ছোট মানুষ ছিল, আবেগের বয়সে ভুল করছে। সে তো বুঝলে এত বড় দুর্ঘটনা ঘটাইতো না যে এটা পাপ, এটা করা যাবে না।
গলাচিপার মাটিতে রোদেলার ঠাঁই নাই, গলাচিপার মাটিতে রোদেলা ঠাই নাই।
রোদেলার ঠাঁই নাই, গলাচিপার মাটিতে, রোদেলার ঠাঁই নাই। গলাচিপার মাটিতে।
আপনি যে সিটিটা আসলে সিটি ডায়েরি, মানে সিটিটা আসলে কোথায়?
আমি চিঠি পাইনি।
সর্বশেষ
আর সর্বশেষ হচ্ছে আমি এটুকুই বিচার চাই, রোদেলার টিসি চাই। ও গলাচিপা থাকতে পারবে না, ওর পরিবার থাকতে পারবে না, এটাই আমার চাওয়া। আর কোনো।